আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে এসেছি রাসু জুয়েলার্সে। দেখেন আপনাদের জন্য নতুন বছর, ভালোবাসা দিবস এবং ঈদ উপলক্ষে কত সুন্দর সুন্দর গোল্ডের গয়না চলে আসছে। এগুলো কিন্তু শুধু ফিনিশিং বাকি, এগুলো বাধাই করা বাকি আছে। বাধাই করা হয়ে গেলে কিন্তু আপনাদের জন্য একদম প্রস্তুত হয়ে যাবে। তো দেখেন কত কত কালেকশন। আমাদের সাথে আছে আমাদের আব্দুল্লাহ ভাইয়া। তো ভাইয়া আমাদের
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য তৈরি হচ্ছে আমাদের সাধ্যের মধ্যে প্রিয়জনকে খুশি করার অফার। হয়তো অনেকে আমাদের ক্যাপশনে দেখছেন, আমাদের পেজে পোস্ট হচ্ছে। আমাদের যে অফারটা চলছে সেই অফারের জন্য যে মালগুলো আমাদের কাছে আপনি পাচ্ছেন 3000 থেকে শুরু, 3000 টাকা দিয়ে প্রিয়জনকে খুশি করার সুবর্ণ সুযোগ।
ওয়াও, এটা দিয়ে কি কি হবে ভাই? টিকলি হবে,
এইটা দিয়ে টিকলি আর লকেট নিতে পারবেন, এইটা সেম ইয়ারিংও নিতে পারবেন।
একটু এদিক ঘুরায় দেখেন। আচ্ছা আচ্ছা,
সাধ্যের মধ্যে প্রিয়জনকে খুশি করার যে অফারটা, গোল্ডের দাম তুঙ্গে, তারপরও রাসু জুয়েলার্স আছে আপনাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে।
সঙ্গে হ্যাঁ। এটা কত আসবে ভাইয়া? এটা দিয়ে তো খুব সুন্দর বর্ষাই করছেন।
এইটা হচ্ছে 5000 টাকা, 5500 টাকা পড়বে। এটা 5500 টাকার মধ্যে এটা পাবেন।
5500।
আবার আমাদের এই যে ভাইরাল সেটগুলো, এগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের রেডি হচ্ছে।
আচ্ছা, এদিকে ঘুরায় একটু দেখ। এই যে এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর। এটা কত আসবে ভাইয়া?
এটা 5000 টাকা মনে আসবে।
5000। এই ভিটা কত আসবে ভাইয়া? এগুলো কিন্তু পার্ল দিয়ে বাধাই করে তারপর করা হবে। এটা কত আসবে?
এটা ওজন দিতে হবে,
এটা আমরা একটু ওজন দিয়ে দেখাই। আবার ব্রেসলেট আসছে কিন্তু, এটা কত? 2.5 আনা। এই দেখেন 2.5 আনার মধ্যে কিন্তু খুব সুন্দর ব্রেসলেট। এটা কিন্তু অর্ডারের।
এটা পড়বে 9000 টাকা।
এটা আসবে 9000, এটা আসবে 9000 টাকা। আচ্ছা, এরপর এটা কত আসবে ভাইয়া? এটা এই ব্রেসলেটটা, এটা হচ্ছে 25,000 টাকা।
এটা আছে 25,000 টাকা,
বুঝতে পারছেন, 25,000 টাকা। 22 ক্যারেট, 21 ক্যারেট।
21 ক্যারেট।
আচ্ছা, আমরা এরপরে দেখাচ্ছি এখানে আরো অনেক সুন্দর, এইটা দেখাই। এটা কত আসবে? এটা কত আসবে ভাইজান?
এটা 13,500 টাকা মনে আসবে। এটা সেট আছে, এটা লহর হবে, এটা বাধাই করে আমরা ছবি দেবো পেজে।
আচ্ছা, 13,500। এটা হচ্ছে 13,500। দেখেন কি সুন্দর সুন্দর জিনিস, দেখলে কিন্তু ভাল লাগে। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। এগুলো রেডি করার পর আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো, আপনারা কিন্তু দেখে অর্ডার করে ফেলবেন। তো রাসু জুয়েলার্সে এগুলো হচ্ছে ঈদ ধামাকা, ঈদ ধামাকা। আমি এইটা আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু আরেকটা খুব সুন্দর, দেখতে পাচ্ছেন। এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর হার, বর্ষাই হার, টিকলি, কানের দুল। কানের দুলেরও কিন্তু আরো কালেকশন আছে, আমি কানের দুলের গুলো দেখাচ্ছি। এগুলো সেটের সাথে কানের দুল মিলে মিলে করা যাবে। কানের দুলের ওজন সর্বনিম্ন কতটুকু হবে? এটা তো মানে সবচেয়ে কম,
হ্যাঁ, এইটা কানের দুল হচ্ছে 6500 টাকা,
6500 টাকা। আর এই যে ঝিনুকের এটা কত আসবে?
এটা 7000 টাকা কানের দুল পড়বে।
7000 টাকার মতো পড়বে। এটাও খুব সুন্দর। আচ্ছা, তো আমরা যেটা করব সেটা হচ্ছে রাসু জুয়েলার্স এর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিব। রাসু জুয়েলার্সে আসলে আপনারা শুধু যে গোল্ড পাবেন তা না, গোল্ড, সিলভার, পার্ল, তারপর হচ্ছে ডায়মন্ড, রত্ন পাথর সবকিছুর কালেকশন আপনারা পেয়ে যাবেন।
রত্নপাথর।
তো ভালোবাসা দিবসে কেনাকাটা করতে বা ঈদের কেনাকাটা করতে অবশ্যই চলে আসবেন রাসু জুয়েলার্সে। সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, রাসু জুয়েলার্স। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।